বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নতুন উত্তেজনা। আরাকান আর্মির সাম্প্রতিক কার্যকলাপ কি বাংলাদেশের জন্য নতুন অশান্তির ইঙ্গিত দিচ্ছে? নাফ নদী থেকে জেলেদের অপহরণ, সীমান্তে অস্থিরতা এবং সামরিক তথ্য সংগ্রহের মরিয়া প্রচেষ্টা, এসবের পেছনের রহস্য কি? আসসালামু আলাইকুম। আরাকান আর্মি গত কয়েক বছরে অভূতপূর্ব শক্তি অর্জন করেছে। সাম্প্রতিক লড়াইয়ে তারা মিয়ানমারের সামরিক বাহিনীকে হটিয়ে দিয়েছে এবং এখন পুরো রাখাইন নিয়ন্ত্রণের দ্বার প্রান্তে। কিন্তু তাদের নজর কি সীমান্তের ওপারেও পড়েছে? নাফ নদী এখন আতঙ্কের নাম। আরাকান আর্মি এতদিন শুধু মুক্তিপণের জন্য জেলেদের অপহরণ করছিল, কিন্তু এখন তারা সামরিক তথ্য জানতে চাইছে। বিজিবি ও সেনাবাহিনীর অবস্থান জানার জন্য মরিয়া হয়ে উঠেছে এই সশস্ত্র গোষ্ঠী। বাংলাদেশ সরকার আরাকান আর্মির সঙ্গে কূটনৈতিক যোগাযোগ বাড়াচ্ছে, কিন্তু এই প্রচেষ্টা কতটা কার্যকর? রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়ার সঙ্গে এই যোগাযোগ কিভাবে জড়িত? বাংলাদেশ মিয়ানমার সীমান্তে ক্রমশ জটিল হয়ে ওঠা পরিস্থিতি বাংলাদেশের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক ও সামরিকভাবে বাংলাদেশের কি করা উচিত? আপনার মতামত জানান কমেন্টে।